আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাই। আজকের রেসিপি প্যানকেক। আজকে আমি ভ্যানিলা প্যানকেক বানিয়েছি। এর আগে আমি চকলেট প্যানকেক বানিয়েছিলাম, সেটা যদি দেখতে চান তো ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই প্যানকেকগুলো ছোট বড় কিন্তু সবার খুবই ভালো লাগে খেতে। তো প্যানকেক বানানোর জন্য দেখুন, প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তো আধ ঘন্টা আগে বের করে নিতে হবে। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা চাইলে একটা ডিম দিয়েও বানাতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টিটা কিন্তু খুব সুন্দর ব্যালেন্স হয়, এর জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ডিমটা আমি খুব ভালো করে ফেটে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত চিনিটা না ভালোভাবে মেল্ট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ডিমটা খুব ভালো করে ফেটে নিতে হবে। তো প্রায় 4-5 মিনিট পর্যন্ত আমি ডিমটা ফেটে নিয়েছি। এখন একটা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার। সব কিছু একটু চেলে নিচ্ছি। দেখুন আমি চেলে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি কিছুটা মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো লিকুইড দুধ। তো এখানে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়েছি। দুধ দেওয়ার পরেও আমি আবার এটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে গুঁড়ো দুধও দিতে পারেন, তবে আমি লিকুইড দুধ দিয়েছি, এই জন্য আর গুঁড়ো দুধ দিলাম না। এখন দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা চলে যায়। আর ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে কিন্তু প্যানকেকগুলো খেতেও খুব সুন্দর একটা টেস্ট হয়। তো সব কিছু আমি ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ব্যাটারটা একটু অনেকটা পাতলা মনে হচ্ছে, কারণ আমি দুটো ডিম দিয়ে বানিয়েছি। তো এই জন্য আমি হাফ কাপের থেকেও আর একটু কম ময়দা দিয়ে দিলাম। আর যদি আপনারা একটা ডিম দিয়ে বানান তাহলে কিন্তু 1 কাপ ময়দা দিলেই হয়ে যাবে। তো এই ময়দাটা আমি চেলে নিলাম। এবার আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা দেওয়ার পরেও আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন এইরকম ব্যাটারের ঘনত্বটা হবে। এখন গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর ওর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে আমি একটা টিস্যু পেপার দিয়ে তেলটা মুছে দিলাম।
এবার একটা হাতার সাহায্যে আমি এক হাতার ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। এটা আপনা আপনিই গোল হয়ে যাবে, এতে কোনো কিছু গোল করার প্রয়োজন নাই। দেওয়ার পরে কিন্তু আপনা আপনি গোল হয়ে যায়। আর উপরটা দেখুন এক ছিদ্র ছিদ্র হয়ে গেলে একবার উল্টে দিলেই কিন্তু প্যানকেকগুলো তৈরি হয়ে যায়। আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি, দেখুন। এক একটা প্যানকেক বানাতে 2 মিনিট মতন সময় লাগবে, বেশি সময়ও লাগে না। তো এইভাবে আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু বানিয়ে দিতে পারেন, খেতে খুবই ভালো লাগে। ছোট বড় সবার কিন্তু খুব পছন্দের এই রেসিপিটা। আর আমি দেখুন একটা প্যানকেকের মধ্যে নিউটেলা লাগিয়ে দেখাচ্ছি। আর এই নিউটেলাটা আমার বাড়িতেই বানানো, হোমমেড। এটা আমি কিভাবে বানিয়েছি সেটা আমি ডিসক্রিপশান বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দেখুন একটা প্যানকেকের মধ্যে আমি নিউটেলাটা লাগিয়ে দিচ্ছি। আর এটা এমনিতেই খেতে ভালো লাগে, আবার নিউটেলা লাগিয়ে দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। এইভাবে বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। একটার উপর লাগিয়ে দিয়ে আরও একটা আমি এর উপরে এইভাবে চেপে দিলাম। আশা করি আপনাদের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।